আমরা যারা মাঠ পর্যায়ে ভেড়া পালন করি, প্রায় সময় আমাদের একটা সমস্যা দেখা যায় যে আমাদের ভেড়া বাচ্চাগুলো অল্প সময়ের মধ্যে মারা যায়। যে মনে করে যে আজকে জন্ম নিল, পরের দিনে মারা গেল। তো এই সমস্যার সমাধান কি বা কী কারণে এই বাচ্চাগুলো মারা যায় এবং আমরা এই মৃত্যুর হারটাকে কীভাবে আমরা কমিয়ে আনতে পারবো? সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা এই বিষয়ের পাশাপাশি ভেড়ার রোগ নিয়েও কথা বলবো। কারণ আমাদের যে মেন ইনকামটা আসে সেটা কিন্তু বাচ্চা থেকেই। ম্যাক্সিমাম খামারিরা দেখবেন যে ভেড়ার বাচ্চাগুলো বিক্রি করেন এবং বাজারজাত করেন এবং সেটা থেকে পয়সা বা টাকা রোজগার করেন, সেটা দিয়ে আমাদের নিজের ঘর সংসার কিংবা আমাদের যে চাহিদা সেটি পূরণ করি। তো সেদিকে না যাই, মূল বিষয়ে আসি। মৃত্যুর কারণ অনুসন্ধানে দেখা গেছে যে প্রসবকালীন অব্যবস্থাপনা ও পুষ্টিহীনতা প্রধান। অবশ্যই আমাদেরকে প্রসবকালীন দেখবেন যে যখন ভেড়ার ওলান দুধে পরিপূর্ণ হয়ে গেছে তখনই বোঝা যায় যে একটা ভেড়া বাচ্চা দেবে এবং অবশ্যই সেই দিনগুলোতে বাচ্চা দেওয়ার পনেরো দিন কিংবা তিরিশ দিন, এই দিনগুলোতে ভেড়াকে সঠিক পরিমাণে পুষ্টিমান দানাদার খাদ্য দিতে হবে। শুধুমাত্র দানাদার নয়, সবুজ ঘাসের পাশাপাশি কিছু সংখ্যক দানাদার খাদ্য দিতে হবে, যাতে করে বাচ্চাটা সুস্থ এবং পুষ্টি পরিপূর্ণ বাচ্চা হয়। এবং অব্যবস্থাপনা বলতে যে খারাপ পরিবেশ, সেরকম ব্যবস্থাপনা নাই, এটা বোঝায়। তো অবশ্যই যেসব ভেড়াগুলো গর্ভবতী থাকবে, যদি পারেন তাদেরকে খামার থেকে একটু আলাদা রাখবেন, যাতে করে কোনো রকম সমস্যা না হয়। কারণ এই যে ভেড়ার পাঠাগুলো আছে, এটা কিন্তু এগুলা কিন্তু অনেক সময় হিংস্ররূপ ধারণ করে। এরা ভেড়াকে যেখানে সেখানে গুঁতা মারে। যদি পেটে বাচ্চা থাকে, যদি সে শিং দিয়ে গুঁতা মারে, দেখা যাবে যে বাচ্চা মারা যেতে পারে পেটের ভিতরে। আশা করি বুঝতে পেরেছেন। বাচ্চা প্রসবের পর মা ভেড়ির সাথে বাচ্চাকেও মাঠে নিয়ে যাওয়া, এটা একটা সবথেকে বড় সমস্যা। বাচ্চা হওয়ার পরেই বাচ্চা সহ মা ভেড়াকে মাঠে নিয়ে যাওয়া, এটা করা যাবে না। কারণ একটা বাচ্চা সদ্য জন্মগ্রহণ করা, তাকে নিয়ে যদি আপনি মাঠে যান, দেখবে যে অন্যান্য ভেড়াগুলো ঘোরাঘুরি করছে, সে ঘোরাঘুরি করবে, কিন্তু তার তো সেই পরিমাণে এবিলিটি নাই যে তার মার সাথে ঠিক মতো ঘোরাফেরা করবে। ঘুরতে ঘুরতে সে অনেক ক্লান্ত হয়ে যায়, যাকে বলে যে সারাদিন মা ভেড়ির সাথে মাঠে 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 ঘোরার কারণে শারীরিকভাবে দুর্বল বাচ্চাতে প্রচণ্ড ধকল পড়ে এবং মারা যায়। তাই বাচ্চা প্রসবের পর ধকল সহ্য করার সামর্থ্য তৈরি হওয়া না পর্যন্ত মা ভেড়ি থেকে কিছুদিন বাচ্চাকে আলাদা রাখতে হবে এবং বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে। এবং যেহেতু মা ভেড়ি থেকে প্রয়োজনীয় পরিমাণ দুধ পাওয়া যাচ্ছে না, যদি না পাওয়া যায় সে অবস্থায় দুধের বিকল্প খাওয়াতে হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এবং অন্য সব প্রাণীর মতোই ভেড়ারও তেমন বেশি রোগ বালাই নেই বললেই চলে। ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কিন্তু সবথেকে ভেড়া যেসব রোগে আক্রান্ত হয় সেটা হচ্ছে যে কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি আক্রান্ত হয়। তো প্রতি দুই থেকে তিন মাস পরে এদেরকে সেই কৃমি ডোজটা দিবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তার সাথে কিছু চর্মরোগ হয়, যেমন উকুন, আটালি, টিক ইত্যাদি রক্ষার্থে এদের দুইবার পশম কাটবেন এবং তার সাথে নিয়মিত গোসল করাবেন। তারপরে যেসব আমাশয়, ধনুষ্টঙ্কার, খুরা, একথাইমা, নিউমোনিয়া ইত্যাদি রোগ আছে, তো এই রোগের জন্য আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা যেসব ভেটেরিনারি ডাক্তার আছে তাদের পরামর্শ অনুযায়ী টিকার ব্যবস্থা করবেন, বা প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে তারা কিন্তু ফ্রিতে টিকা দেয়, তার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।